সালাম হাজার সালাম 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 হাজার সালাম জানাই মোরা ভারতবাসী যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी জীবনের বিনিময়ই মোরা পেয়েছি এই স্বাধীনতা কখনোই ভুলব না লেখা সেই ইতিহাসের কথা জীবনের বিনিময়ে মোরা পেছি এই স্বাধীনতা কখনোই ভুলব না মোরা লেখা সেই ইতিহাসের কথা জীবনের বিনিময়ে যারা ফোটালো সবার মুখে হাসি জীবনের বিনিময়ে যারা ফোটালো সবার মুখে হাসি যারা দিয়েছিল জান পড়েছিল গলে ফাঁসি যারা দিয়েছিল গো জান পড়েছিল গলে ফাঁসি আজকে সবাই মিলে মোরা গাইব দেশের গুণ গান কাঁদে কাঁদ মিলে মানাব আমরা হিন্দু মুসলমান আজকে সবাই মিলে মোরা গাইব দেশের গুণ হিন্দু মুসলমান আমার এই দেশের মাটিকে জীবন দিয়ে ভালোবাসি আমার এই দেশের মাটিকে জীবন দিয়ে ভালোবাসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি পাহাড়ে নদী যে পাখির কলতান সকাল হলে গাছে গাছে শোনা যায় বুলবুলি রই গান পাহাড় নদী জনা ধারা আছে যে পাখির কলতান সকাল হলে গাছে গাছে শোনা যায় বুলবুলি রই গান বলে আজিবুল গগনের ফুল বলে আজিবুল গগনের ফুল কি সুন্দর রবি ও শশী যারা দিয়েছিল গোজা পরেছিল গলে फांसी যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম জানাই মোরা ভারতবাসী যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে फांसी সালাম হাজার সালাম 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 হাজার সালাম জানাই মোরা ভারতবাসী যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি যারা দিয়েছিল গোজান পড়েছিল গলে ফাঁসি জীবনের বিনিময়ে মোরা পেয়েছি এই স্বাধীন